জান্নাতে যাওয়ার আগে আমাদের কিছু কাজ করতে হবে, যে আল্লাহ তাআলা যে কাজের গুলার উপর সন্তুষ্ট থাকে, এর মধ্যে হলো নামাজ। যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয়, ওই কাজ করলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আগে মরো তারপরে তোমার জিন্দেগি পাইবা, মরো আগে তারপরে জিন্দেগি পাইবা, যে জিন্দেগির মধ্যেই তোমাকে আর মরতেই হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আগে মরো, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ বলে, বান্দা জান্নাতে ঢুকবা, আর কিয়ামত না কিয়ামত কখনো হবে না, চিরস্থায়ীভাবে তুমি জান্নাতের মালিকানা হয়ে যাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার 1 কোটি 2 কোটি টাকার ঘরের মধ্যে তুমি ঢুকছো, আজরাইল তোমার রুহ যদি নিয়ে যায়, 2 কোটি টাকার ঘর তোমার সঙ্গে যাবে না। আল্লাহ তাআলা বলে, বান্দা ওই কিয়ামতের কঠিন ময়দানে তুমি ওইখানে আমলনামা ডান হাতে পাওয়ার পরে জান্নাতে যখন তুমি ঢুকবা, ফুলসিরাত ব্রিজ পার হয়া ওই জান্নাত থেকে আর তোমাকে কেউ বের করবে না। জান্নাতে আজরাইল নাই, জান্নাতে কি নাই? আজরাইল নাই। এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কি জান্নাতের আলোচনা যখন শুরু করতেন, অনেক সাহাবী আছে পাগল হয়ে যাইতেন। জিহাদের ময়দানে সাহাবায়ে কেরাম পাগল হয়ে যাইতেন, কার আগে কে জীবন দিবে? বলে আগে জান্নাতে যাই, জান্নাতে গিয়ে আমি আমার নাজ নেয়ামত ভক্ষণ করি, আমার মাওলাকে খুশি করি। এই জন্য আমাদের জিন্দেগির কোনো গ্যারান্টি নাই, হায়াতের জিন্দেগির কোনো গ্যারান্টি নাই, মৃত্যু যে হবে এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেন, এ অল্প দিনের সময়টাকে তুমি কাজে লাগাও, কাজে লাগায়া কবর চিন্তা করো, মৃত্যুর চিন্তা করো। পাঁচটা তোমার সামনে গাঁটি আছে, পাঁচটা গাঁটিকে নিয়ে তুমি চিন্তা ফিকির করো। পরকালটা যদি তুমি সুখের করতে চাও, দুনিয়ায় থাইকাই তোমার পরকালের চিন্তা করতে হবে। এই জন্য রসুল বলেন, মৃত্যুর আগে আগে তোমার হায়াতের জিন্দিগিটা কাজে লাগাও। ইগিতানিম খমসান কবলা খমসিন শাবাবাকা কবল হারমিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পাঁচটা জিনিস আসার আগে আগে পাঁচটা জিনিসকে কদর করো। এর মধ্যে একটা হলো, বলে হায়াতের জিন্দিগিটাকে কাজে লাগাও মৃত্যু আসার আগে আগে। এ আমাদের কত মানুষ তো এলান হয়ে যায়, অমুকে নাই। ও মুসলমান, পর্দার আম্মা যে লক্ষ কোটি টাকার ঘরের মালিক আপনি ছিলেন, ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, লক্ষ কোটি কোটি টাকার সম্পদের মালিক যদি আপনি থাকেন, আপনার ভিতর রূহ আছে তো আপনি মালিকানা আছেন। মৃত্যু আসার সঙ্গে সঙ্গে সবগুলা থেকে আপনি বঞ্চিত হয়ে যাইবেন। আপনার রূহটা যখন বের করা হবে, আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণা করবে, আসমান থেকে আওয়াজ আসবে, এ আদমের সন্তান, বলো দেখি কে তোমাকে এত নিস্তেজ করে দিল, এত দুর্বল কে তোমাকে করে দিল বলো? তোমার হাত দিয়ে এখন নড়ে না, চোখ দিয়ে নড়ে না, কে তোমাকে বধির করে দিল? তোমার এত সুন্দর কান ছিল, তুমি এই যে শ্রবণ শক্তি আল্লাহ তাআলা তোমাকে দান করেছিলেন, কে তোমাকে বধির করে দিল? আওয়াজ আসবে, কে তোমাকে এরকম ভাবে নিস্তেজ করে দিল? কোথায় তোমার শক্তি, কি বাহাদুরি কোথায়? লাই লাই লাই, আমাকে আপনাকে এরকম ভাবে দুর্বল করে ফেলবে। দুর্বল অবস্থায় আমি যখন কবরে যাব, কি নিয়ে যাব, বড় ভয় লাগা দরকার। আল্লাহ নবী বলেন, কবরে আযাবের মতো ভয়ঙ্কর আযাব। ও সাহাবায়ে কেরাম, আমি নবী কবরে আযাব দেখি তোমরা যদি দেখতা, তাহলে তুমি তোমার আপন মার কবর লাশ তুমি কবরে রাখতা না, তুমি তোমার বাবার লাশ কবরের মধ্যে রাখতা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর মানুষকে প্রতিদিন ডাক দিয়া বলে, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি হলাম সাপ বিচ্ছুর ঘর, সাবধান, তুমি আমল কিন্তু ভালো কইরা আইসো। আমি হলাম একাকীর ঘর, তুমি সাথী নিয়ে আইসো। আমি হলাম অন্ধকারের ঘর, তুমি আলো নিয়ে আইসো। কবর আমাকে আপনাকে ডাকতেছে, কিন্তু আমি কিন্তু ডাকিয়ে শুনি না, শুনিনি, শুনি না। কবর এমন একটা ঘর, কবরে মা নাই, ভাই নাই, বন্ধু নাই, আপনজন কেউ নাই। মুসলমান বাবারা আমার, ওই ভয়ঙ্কর কবরে আমাদের কার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। মনে করতেছে মৃত্যুর পরে কবরে যাব। না না না, সাহাবায়ে কারাম, আল্লাহ রসুলের সাহাবীরা জান্নাতে টিকিট পাওয়ার পরেও সাহাবীরা যখন কবরের কথা শুনতেন, চিৎকার করে করে কবরের জন্য কান্না করতেন। আল্লাহ নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন কবরে পাশ দিয়ে যাইতেন, চিৎকার করতে করতে, কান্না করতে করতে চোখ দিয়া পানি বের হয়, এরকম ভাবে গাল মোবারক বের হয়ে, দাড়ি মোবারক ভিজে টপ টপ করে জমিনের মধ্যে পড়ত। সাহাবায়ে কেরাম হযরত উসমান গনিকে জিজ্ঞাসা করে, উসমান, আপনি আল্লাহর নবী, আপনার আল্লাহর নবীর দুইজন কন্যাকে আপনি বিবাহ করেছেন, জিন্নুরাইন দুই নূরের অধিকারী। আল্লাহ রসুল আপনাকে আপনার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট। উসমান, কবরের পাশ দিয়ে গেলে এমন করে চিৎকার করেন কেন? আপনার চোখ দিয়া পানি বের হয়ে দাড়ি মোবারক ভিজে জমিনের মধ্যে পড়ে। হযরত উসমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসমান, আল্লাহ তাআলা তোমার প্রতি সন্তুষ্ট। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থাইকা জান্নাতের টিকিট পাইছে। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেয়, ও সাহাবায়ে কেরাম, আমি চিন্তা ফিকির করে দেখলাম ওই যে গহীন কবরে আমার ভিতর থেকে যখন রুহটা নিয়ে যাবে, কবরের মধ্যে তোমরা আমাকে রেখে দিয়ে আসবা। আল্লাহর নবী বলেন, আখিরাতের যতগুলা ঘাঁটি আছে, প্রথম ঘাঁটি হলো কবর। রাসূল বলেন, কবরের সঙ্গে কবর যার সঙ্গে ভালো হয়ে যাবে, প্রত্যেকটা ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে। আমার বড় ভয় লাগে কবর যদি আমি ধরা খেয়ে যাই, আখিরাতের প্রত্যেকটা ঘাঁটির মধ্যে আমার উপায় কি হবে? এই জন্য আমি দুনিয়া থেকে কবরে যাওয়ার আগে আগে আমি আল্লাহর দরবারে কান্নাকাটি করি, আল্লাহ তাআলা যেন আমায় উসমানকে মাফ করে, কবর যেন আমাকে নাজাত দেয়, কবর যেন আমাকে। আল্লাহ নবী সাহাবী হযরত উমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আমি নবীর পরে যদি কোনো নবী হইতো সেই নবীটা হইতো হযরত উমর। উহির মেজাজ ছিল হযরত উমরের। 30 থেকে 40 জায়গার মধ্যে এক বর্ণনা আছে 20 থেকে 19 জায়গায় হযরত উমরের কথা মতো মর্জি মোতাবেক আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ নবী বলেন, আমার পরে যদি কোনো নবী হইতো সেই নবীটা হইতো হযরত উমর। ও মুসলমান, আল্লাহর নবী বলেন, আসমানের যত তারকা আছে ওই তারকা পরিমাণ নেক আমার সাহাবী উমরের আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে আল্লাহর নবী বলেন, উমর, আমি যখন মেরাজের রজনীতে ঊর্ধ্ব ভবনে জান্নাতগুলা ঘুরে ঘুরে দেখতে লাগলাম, এমনি তাকা দেখি এত সুন্দর কারুকার্য করা মণিমুক্তাদার একটা ঘরকে সুন্দর মণ্ডিত করা হয়েছে, এত সুন্দর যে ঘরের প্রতি আমি আকর্ষণ হয়ে গেল। আমি জিব্রাইলকে বললাম, ও জিব্রাইল, এই ঘরটা কার জন্য বানানো হয়েছে? জিব্রাইল বলে, নবী গো, একজন আরবির জন্য বানানো হয়েছে। আল্লাহ নবী বলেন, ও জিব্রাইল, আনা আরবি, আমি তো আরবি, আমার জন্য বানানো হয়েছে না। জিবরাইল বলে, না নবী, আপনার জন্য বানানো হয় নাই, একজন শাবাবের জন্য বানানো হয়েছে, যুবকের জন্য বানানো হয়েছে। আল্লাহর নবী বলেন, আমিও তো যুবক, আমিও তো বৃদ্ধ হয় নাই, বলো না আমার জন্য বানানো হয়েছে কিনা? বলে না, একজন কুরাইশির জন্য বানানো হয়েছে। আল্লাহর নবী বলেন, না জিবরাইল, আমি নবীও তো কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছি, বলো না আমার জন্য বানানো হয়েছে কিনা? জিবরাইল বলে, না গো নবী না। আল্লাহর নবী বলেন, একবার বলো আরবি, আবারও বলো কুরাইশি, আবার বলো শাবাব, আমার মধ্যে তিনটা গুণ আছে, আমার জন্য বানাইছি না। নাম কেন বলো না? নাম কি আল্লাহ তাআলা বলে নাই? বলে হা অনবীজি, নামও বলেছে আমাদের সঙ্গে। বলে কার জন্য বানাইছে? বলে আপনার সাহাবী ওমর ইবনুল খাত্তাবের জন্য আল্লাহ এত সুন্দর ঘর বানাইছে জান্নাতে। অথচ কাফর 14 তালি, কাফর হলো 14 তালি, জান্নাতে তার বাড়ি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কথা চিন্তা করে রাস্তা দিয়ে হাঁটার সময় বলতেন, এখার কোটা তুই আমার থেকে অনেক দামি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্বিয়া কেরামের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্মান আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আবু বকর সমস্ত নবীদের পরে ওনার সম্মান মর্যাদা, বিশ্ব নবীর আদরের শ্বশুর আবু বকর সিদ্দিক গারে সৌরের সাথে জান্নাতের সাথে রাসূল।